যখনই তুমি কারোর সাথে দেখা করো বা কোনো ঘরে প্রবেশ করো, তখন প্রথমেই মানুষ কী জিনিসটা লক্ষ্য করে? তুমি ভাববে তোমার জুতো, তোমার পোশাক, তোমার মুখ। না, প্রথমে তারা লক্ষ্য করে তোমার হাঁটার স্টাইল, তুমি কিভাবে হেঁটে আসছো। আর যদি সত্যি বলি তাহলে 90%-এর বেশি মানুষই ভুলভাবে হাঁটে। এটা আমরা নিজেরাই অবজার্ভ করতে পারি। যে কোনো পাবলিক প্লেসে গিয়ে মানুষের হাঁটার স্টাইল দেখো, তখনই তুমি বুঝতে পারবে বেশিরভাগ মানুষের হাঁটার স্টাইল কতটা ফানি লাগে। কিন্তু তুমি কি কখনো কোনো লিডারকে হেঁটে যেতে দেখেছো? একটা মডেল কিভাবে হাঁটে সেটা দেখেছো? তাদের হাঁটার মধ্যে এমন একটা আত্মবিশ্বাস, এমন একটা কমান্ড, এমন একটা এনার্জি থাকে যেন সবাই শুধু তাদের দিকে তাকিয়ে থাকে। শুধু হাঁটার স্টাইল দিয়েই তারা মানুষের নজর কেড়ে নেয়। তাই যদি তুমি মনে করো তোমার হাঁটার স্টাইল এতটা পাওয়ারফুল না, এতটা স্ট্রং না, তাহলে আজকের ভিডিওটা তোমাকে একদম শেষ পর্যন্ত দেখতেই হবে। যদি তুমি তোমার হাঁটার স্টাইল মাস্টার করে ফেলো, তাহলে আমি কথা দিচ্ছি এই দুনিয়ায় কেউ তোমাকে অবহেলা করতে পারবে না। কারণ আজ আমি তোমাকে এমন একটা ফর্মুলা বলবো যার মাধ্যমে তুমি তোমার হাঁটার স্টাইলকে একজন লিডারের মতো গড়ে তুলতে পারবে। এমনভাবে হাঁটা শিখে যাবে যে সবাই তোমাকে লক্ষ্য করবে। তোমার হাঁটার স্টাইল থেকেই তোমার আত্মবিশ্বাস ফুটে উঠবে। তুমিও তোমার হাঁটার স্টাইলকে একজন মডেলের মতো গড়ে তুলতে পারবে। তারা যখন হাঁটে তখন হাজার মানুষ শুধু হাঁটার স্টাইল দেখে হাততালি দেয়। তাই এই ভিডিওটা স্কিপ করো না। বেশি কথা না বলে সোজা পয়েন্টে আসি। নম্বর 1, তোমার পশ্চার। অনেক মানুষ হাঁটার সময় এমনভাবে হাঁটে যেন তারা অসুস্থ, যেন তারা রোগী। তাদের পশ্চার এতটা খারাপ থাকে যে তারা নিচু হয়ে হাঁটে। আর এই স্টাইল কখনো তাদের আত্মবিশ্বাসই দেখায় না। তাই তোমার পশ্চার ঠিক করো, সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে হাঁটো। কখনো তোমার কোমর ঝুঁকিয়ে হেঁটো না, তোমার কাঁধ নিচু করে হেঁটো না। এই জিনিসগুলো দেখায় যে তোমার মধ্যে আত্মবিশ্বাস নেই, তোমার মধ্যে এনার্জি নেই, তুমি একজন দুর্বল মানুষ। আমাদের টাউনে একজন ছেলে আছে যার নাম আকাশ। যখনই হাঁটে তার পশ্চার এতটা খারাপ থাকে যে তাকে দেখলেই মানুষ হাসে, তার পেছনে তার উপহাস করে, তাকে নকল করে। আর এই জিনিসটা তোমার সাথেও হতে পারে যদি তুমি তোমার পশ্চার ঠিক না করো। আর পরবর্তী স্টেপটা এমন যেটা অনেক মানুষ মিস করে দেয়, কিন্তু তোমার এটা খুব জরুরি। নম্বর 2, মাথা উঁচু করে হাঁটো। সব লিডাররা, সব পাওয়ারফুল মানুষরা যখন হাঁটে তখন তাদের মাথা সব সময় উঁচুতে থাকে। তারা কখনো চোখ নিচু করে হাঁটে না, তারা কখনোই আই কন্ট্যাক্ট এড়িয়ে যায় না। অনেক মানুষ আছে তারা যখন হাঁটে আর তাদের সামনে কেউ আসে তখন তারা চোখ নিচু করে ফেলে, তারা অন্যদের ফেস করতে পারে না। তারা এতটাই সাই হয়, ভিতর থেকে এতটা আনকমফোর্টেবল হয় যে তারা দ্রুত হাঁটতে শুরু করে আর চোখ নিচু করে ফেলে। এই জিনিসটা তোমাকে ইনসিকিওর দেখায়। তাই যখনই হাঁটো, সামনে যাদের দেখো তাদের ফেস করো, মাথা সবসময় উঁচু রাখো। এই জিনিসটা দেখায় যে তুমি জানো তুমি কোথায় যাচ্ছ, কী উদ্দেশ্যে যাচ্ছ। কিন্তু যদি তুমি মাথা নিচু করে হাঁটো, এদিক ওদিক তাকাও, তাহলে এটা তোমার ইমপ্রেশন নষ্ট করে। কেউ তোমাকে সিরিয়াসলি নেবে না, কারণ তুমি একজন আন্ডার কনফিডেন্স মানুষ হিসাবে দেখাবে। এবং পরের স্টেপটা এমন যেটা কেউ তোমাকে বলে না। নাম্বার 3, হাঁটার গতি। দেখো তুমি কিভাবে স্টেপ নিচ্ছ, কতটা স্পিডে হাঁটছো, এই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ। অনেক মানুষ আছে যারা এত জোরে হাঁটে যেন মনে হয় তাদের পেছনে পুলিশ পড়েছে, এত তাড়াহুড়ো করে হাঁটে যে তাদের খুব তাড়া আছে। আর আবার কিছু মানুষ আছে যারা এত ধীর হাঁটে যেন তাদের কিছুই যায় আসে না, যেন তাদের কোনো কাজ নেই, তারা জীবনে ক্লান্ত, ডিপ্রেসড। এই দুই ধরনের স্টাইল তোমাকে এড়িয়ে চলতে হবে। তোমাকে এমনভাবে হাঁটতে হবে যাতে তুমি না অতিরিক্ত ধীরে হাঁটছো না অতিরিক্ত জোরে, বরং একটা মিডিয়াম রেঞ্জে হাঁটো। এমনভাবে স্টেপ নাও যেন সব কিছু তোমার কন্ট্রোলে আছে, তুমি শান্তভাবে সন্তুষ্ট হয়ে হাঁটছো। কারণ তোমার হাঁটার গতি ঠিক করে দেবে যে তারা তোমাকে দেখছে, তারা তোমার সম্পর্কে কী ইমেজ তৈরি করছে। যদি তুমি আরও বেশি কনফিডেন্ট দেখাতে চাও তাহলে পরের পয়েন্টটা তোমাকে জানা দরকার। নম্বর 4, খোলা হাত। অনেক মানুষ যখন হাঁটে তখন হাতগুলো ক্রস করে হাঁটে, হাতগুলো পকেটে ঢুকিয়ে রাখে। এই জিনিসটা তাদের ভীতু করে তোলে আর অন্যরা সেটা দেখতে পায়। আর মানুষ ভাবে এই লোকটা হয়তো ভীতু, মনে হয় তার মনে ভয় আছে, আতঙ্ক আছে। কিন্তু একজন লিডার সবসময় নিজের হাত খোলা রাখে। যখন হাঁটে তখন তার হাত এমনভাবে মুভ করে যেন সে পুরো অ্যাটিটিউড নিয়ে হাঁটছে। তাই যখন হাঁটো তোমার হাতকে তোমার কন্ট্রোলে রাখো, হাতকে ন্যাচারালি মুভ করতে দাও, কিন্তু এত বেশি না যাতে তুমি ফানি দেখাও। হাত পকেটে ঢোকানো এড়িয়ে চলো, আর যদি ঢোকাতে চাও তাহলে একটা হাত পকেটে রাখো আর একটা হাত বাইরে রাখো। এই স্টাইল তোমাকে আরও কনফিডেন্ট দেখাবে, অ্যাট্রাকটিভ দেখাবে। আর যখন তুমি এইভাবে হাঁটবে তখন সবাই তোমাকে লক্ষ্য করবে। নাম্বার 5, একজন লিডার হও। অনেক মানুষ গ্রুপে হাঁটার সময় এতটা ইনসিকিওর ফিল করে যে তারা হয় অনেক পেছনে থাকে অথবা একদম পাশে। কিন্তু একজন লিডার সবসময় সেন্টারে থাকে। যে মানুষটা সেন্টারে হাঁটে সবার প্রথমে নজর পড়ে তার ওপরে, সে সবচেয়ে বেশি কনফিডেন্ট দেখায়, সেই লিডার মনে হয়। তাই যখনই মানুষের সাথে হাঁটছো সেন্টারে হাঁটো। তুমি নিশ্চয়ই থমাস সেলবিকে দেখেছো যে যখনই হাঁটে সবসময় গ্রুপের সেন্টারে হাঁটে। গ্রুপের যে মানুষটা সেন্টারে থাকে তাকেই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, তাকেই লিডার বলে মনে করা হয়। আর যদি তুমি এমন একজন হও যে সবসময় গ্রুপের পাশে হাঁটো, মেন স্ট্রিমে আসতে ভয় পাও, তাহলে তুমি এমন একজন হয়েই থাকো যাকে কেউ ঘৃণাও ধরে না, যার গ্রুপে তেমন কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে না।
তাই যখনই হাঁটো পুরো কনফিডেন্স নিয়ে সেন্টারে এসো। আর তোমার ওয়ার্কিং স্টাইল কীভাবে ভালো করা যায়, কীভাবে ইমপ্রুভ করা যায় সেটা জানতে হলে পরের দুইটা স্টেপ তোমার জানা উচিত। নম্বর 6, শোল্ডার সুইং। দেখবে যখন পাওয়ারফুল মানুষ হাঁটে, যখন লিডাররা হাঁটে, তাদের কাঁধ ন্যাচারালি সুইং করে, আর এটা তাদের হাঁটাকে একটা ন্যাচারাল লুক দেয়। এই জিনিসটা তাকেই বেশি মাস্কুলার, বেশি কনফিডেন্ট দেখায়। তুমি যদি তোমার ওয়ার্কিং স্টাইলকে ভালো করতে চাও তাহলে তোমার কাঁধকে রিল্যাক্স করো, তাদের সুইং করতে দাও, ন্যাচারালি মুভ করতে দাও। কখনোই কাঁধ শক্ত করে হেঁটো না, এটা তোমার ইমপ্রেশন নষ্ট করে। যখন তুমি তোমার শোল্ডার সুইং করে হাঁটো, একজন ন্যাচারাল মুভমেন্টে হাঁটো, তখন এটা তোমাকে অনেক বেশি কনফিডেন্ট দেখায়। আর এই লাস্ট পয়েন্টটা পুরো ভিডিওর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। Number 7, heel first. তোমার ওয়ার্কিং স্টাইল ভালো করতে হলে প্রথমে তোমার হিল রাখো, তোমার পায়ের গোড়ালি আগে রাখো, তারপর পা সামনের দিকে রাখো। এই ছোট্ট স্টেপটা তোমার পুরো হাঁটার স্টাইল বদলে দেবে। তুমি আগের থেকে অনেক বেশি কনফিডেন্টলি হাঁটতে পারবে। সব পাওয়ারফুল মানুষ ঠিক এমনভাবেই হাঁটে, তারা আগে হিল রাখে, তারপর পা পুরোটা ফেলে, আর তাদের পা পুরোপুরি সোজা থাকে, ঠিক যেন কোনো টাস্কে হাঁটছে। তাদের পা না বেশি বাইরে থাকে না বেশি ভেতরে, বরং তারা যেদিকে হাঁটছে পা সেদিকে একদম সোজা থাকে। এই ওয়ার্কিং স্টাইল তাদেরকে একটা অন্যরকম স্টাইলে নিয়ে আসে, আর এই স্টাইল তাদেরকে আরও কনফিডেন্ট করে তোলে। যারা দেখে তারা লক্ষ্য করে এই লোকটা কিভাবে হাঁটছে, কিভাবে মুভ করছে। আর এখন তুমি হাঁটতে শিখে গেছো, তোমার ওয়ার্কিং স্টাইল উন্নত করে ফেলেছো। কিন্তু এখন প্রশ্ন, তোমার অ্যাটিটিউড কেমন হওয়া উচিত? সেই জন্য তুমি এই ভিডিওটা দেখতে পারো।